আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আহ, তো আজ পবিত্র শুক্রবার, তো আমরা সকাল সকাল আজকে বের হয়ে গেছি। আমাদের বাসা থেকে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূর মুখরা বাজার বলে। আহ, তো এই বাজারে আজকে কি কি পাওয়া যাবে আর কি কি আছে আপনাদেরকে সবাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই জানাবেন তো আপনাদের কাছে কিরকম লাগছে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিও শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে আমরা দেখতে দেখতে অলরেডি চলে আসলাম মুখরা। আর অল্প একটু সামনে হলো বিশাল বড় হাট, এখানে আপনি সবকিছু পাবেন, মানে ছাগল, হাঁস, কাঁচা বাজার, আপনার আপনার যাবতীয় যা লাগে মানুষের দৈনন্দিন সবকিছু এই হাটে আপনারা পাবেন। এটা আপনার শহর থেকে পনেরো থেকে পঁচিশ কিলোমিটার দূর ভিতরে এই হাটটা অবস্থিত। তো আশা করি আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তা আমরা এখন কোথায় আছি?
মখুরার হাটে।
মুখরা হাটে। এখন মুখরা হাটে কোথায় আমরা অবস্থান করতেছি?
এখন বর্তমানে মখুরার হাটে স্কুল ফিল্ডে আমরা অবস্থান করি।
আচ্ছা আচ্ছা, এখানে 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 কি কি বসে?
এখানে ওই যে আপনার হাঁস মুরগি বিক্রি হচ্ছে।
হাঁস মুরগি। আচ্ছা আচ্ছা
এই যে দেখুন হচ্ছে যে আমার এই চাচা নিয়ে আসছে মাছ মাছ ধরার কিছু যন্ত্রপাতি, আর তাছাড়া হচ্ছে যে কিছু ভুসি মাল রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসেন তারপরও আমরা ঘুরে ঘুরে দেখাই। এই যে ফাইল।
হাটের এই অংশটা বিভিন্ন ধরনের মাছ ধরার জাল, বিভিন্ন ধরনের মাছের ফাঁদ, অনেক কিছু বিক্রি করা হয়। এই যে আমার এই সোহান ভাই মাছ ধরার জাল কিনে খাজনা দিতে হলো সেটা দেখাচ্ছে। অনেক বড় হাট, তো অবশ্যই আপনাদের এখানে আশা করি এখানে ভালো লাগবে। এই যে এই পাশটা হাঁস মুরগি বসে। আহ, মোটামুটি এই এই হাটটা অনেকভাবে বিভক্তি। আহ এই যে এই পাশে হলো আপনার কাপড় চোপড় বিক্রি হয়। গ্রামের হাটগুলো তো অবশ্যই আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই উপলব্ধি করবেন গ্রামের হাটগুলো কিরকম ধরনের হয়। তো আশা করি গ্রামের এই হাটটা আপনাদের আহ ভিডিওর মাধ্যমে যতটুকু ফুটে উঠতে উঠাইতে পারছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আহ এই যে এটা হলো মাছের হাট, মানে এখানে আপনার সব ধরনের মাছ এই হাটে পাবেন। আহ গ্রামের হাট অবশ্যই অনেক বড় হাট, মুখরা নাম করা হাট। এখানে বড় ছোট দেশি বিদেশি সব জাতের মাছ পাবেন এখানে।
হ্যাঁ ভাই,
পুরো হাট তো ঘুরাইলেন, ঠিক আছে, হাট ঘুরাইতে ঘুরাইতে আপনি এখানে এসে দাঁড়াইলেন, কি কারণে দাঁড়াইলেন ভাই? এখানে কি?
এই কাকার কাছ থেকে চুলকানি অর্থাৎ খাইজানির ওষুধ নিছিলাম, খুবই ভালো রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখিস।
আচ্ছা কাকা, কি এত ভালো ওষুধ যে আমার ভাই ইউজ করে এটা ভালো রেজাল্ট পায় আবার আসছে আপনার কাছে?
এটা গাছ গাছলার ইউনিয়নই ওষুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাছ খেলে কাউকে মাপ দিবে না, কাজ হবেই। যে জায়গায় গাছের গুণ আল্লাহ দিছে, কাজ হবেই গাছে, তবে জানতে হবে, চিনতে হবে।
আচ্ছা, জি জি। এই এই কিউরেক্স ওষুধের আপনার গুণাগুণটা কি?
এটার গুণাগুণ হলো আপনার বাত ব্যথা, অ্যালার্জি এবং ঘন প্রস্রাব, যৌন সমস্যা।
সমাধান করে দেয় নাকি?
হ্যাঁ, কারোর হয় কারোর হয় না।
তা আপনাকে, আচ্ছা আপনাকে যদি পাবে কোথায় কোথায় পাবে, কিবারে পাবে?
আপনি এখানে শুক্রবারে পাবেন, রবিবারে তেবাড়িয়া, শনিবারে বানেশ্বর, মঙ্গলবারে বানেশ্বর, সোমবারে শেরপুর, এরা মানে গাড়ি নিয়ে বিভিন্ন হাটে যাই, পাবেন।
জি আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। আপনাদের যদি কারো এই সমস্যা থাকে বা আমাদের চাচার সাথে দেখা করতে পারেন, অবশ্য খুবই কার্যকরী ওষুধ, ভালো ওষুধ। এই যে আমারই ভাই, উনি একবার নিচে আবারও নিতে আসছে, ঠিক আছে।
আমি নিজে রেজাল্ট, আপনি নিজেও রেজাল্ট পাচ্ছেন।
হ্যাঁ, আমি নিজেও রেজাল্ট পাইছি এটার। তা আপনারা চাইলে আসতে পারেন যদি আপনার সমস্যা থাকেন। এটা মোখরা মোখরা হাটে আপনার একটা ছাগলের ছাগলের হাটের অপোজিটে উনি বসে থাকে, ঠিক আছে।
আর এটা হলো মখুরার হাট,
এই যে রাস্তা থেকে সাইডে ওনার গাড়ি, ওনার গাড়ি আছে, গাড়ি থেকে অবশ্যই পাওয়া যাবে আর কি।
আমরা ঘুরতে ঘুরতে প্রায় হাটের শেষ পর্যায়ে চলে আসছি। আহ এই যে ভ্যানে অনেকেই অনেক কিছু বিক্রি করতেছে। এই পাশটা হলো ছাগলের হাট ছিল, এই পাশে আবার গরুর হাট ছিল। মানে এই হাট হলো আপনি সবকিছু পাবেন এখানে, আহ সবকিছু পাবেন। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।